নমস্কার, SAMAY BANGLA সংবাদে আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি প্রীতি। দেখে নেব আজকের বিশেষ বিশেষ সংবাদ।
বিষ্ণুপুরে সড়ক দুর্ঘটনায় মৃত্যু পূর্ণবয়স্ক চিতাবাঘের। বিষ্ণুপুরের পাঞ্চেত বন বিভাগ এলাকায় ঘটল দুঃখজনক ঘটনা। গতকাল রাতে বাঁকাদহ জয়রামবাটি রাজ্য সড়কে এক পূর্ণবয়স্ক চিতাবাঘের মৃত্যু হয়। বন দপ্তর সূত্রে জানা গিয়েছে, রাস্তা পার হওয়ার সময় কোনো অজ্ঞাত গাড়ির ধাক্কায় প্রাণ হারায় বাঘটি। ঘটনার খবর পেয়ে পাঞ্চেত বন বিভাগের কর্মীরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছয় এবং মৃত চিতাবাঘটিকে উদ্ধার করে বন দপ্তরের হেফাজতে নিয়ে যায়। প্রাথমিক অনুমান, গভীর রাতে রাস্তা পারাপারের সময় দ্রুত গতির গাড়ির ধাক্কাতেই ঘটে এই মর্মান্তিক দুর্ঘটনা। বন দপ্তরের পক্ষ থেকে ঘটনাটিকে ঘিরে তদন্ত শুরু হয়েছে। পরিবেশ প্রেমীদের দাবি, জঙ্গলের সংলগ্ন সড়ক পথে ভারী যান চলাচল নিয়ন্ত্রণ আনা উচিত, যাতে এই ধরনের দুর্ঘটনা আর না ঘটে।
হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
মোবাইলটা ধরতা।
মরে গেছে, মরে গেছে।
মারা গেছে?
এটা অনেকক্ষণের, মনে হচ্ছে এটা অনেকক্ষণের।
অনেকক্ষণ মরা? এটা সম্ভব?
ঠিক করে তুলছি, এইদিকে আয় না, পেছন দিকে।
এটা অসম্ভব যেন একদম পুরো।
আইসান উঠো না একটু।
ওরে বাবরে,
এই সরা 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 সরা, আরে এই সরা সরা সরা, আরে বাবা সরা রে বাবা। আচ্ছা তুলছি স্যার, পুরো ভিডিও ক্যামেরা চালু রাখবেন। আচ্ছা নিয়ে যাচ্ছি স্যার। আচ্ছা স্যার বেরিয়ে স্যার, আমি বেরিয়ে যাচ্ছি স্যার।
এই রে,
হ্যাঁ হ্যাঁ স্যার যাচ্ছি স্যার। হ্যাঁ স্যার ব্যাক করে যান।
আমি ভাবছি কোথায় এটা গাঁজা ফাঁজা খেয়ে ফোন করে বলছে নাকি আমি? তাই এইসব সম্ভব মানে অসম্ভবজনক জিনিস একদম। হ্যাঁ, কি আমাদের এধারে চিতাবাঘ তা আমার, হ্যাঁ অবাক ব্যাপার নয়।
হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
মোবাইলটা ধরতা।
মরে গেছে, মরে গেছে।
মারা গেছে?
এটা অনেকক্ষণের, মনে হচ্ছে এটা অনেকক্ষণের।
অনেকক্ষণ মরা? এটা সম্ভব?
ছবিটা ঠিক করে তুলছি, এই দিকে আয় না, পেছন দিকে।
এটা অসম্ভবজনক একদম পুরো।
আইসান উঠো না একটু।
ওরে বাবরে,
এই সরা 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 সরা, আরে এই সরা সরা সরা, আরে বাবা সরা রে বাবা। আচ্ছা তুলছি স্যার, পুরো ভিডিও ক্যামেরা চালু রাখবেন। আচ্ছা নিয়ে যাচ্ছি স্যার। আচ্ছা স্যার বেরিয়ে যাচ্ছি স্যার, আমি বেরিয়ে যাচ্ছি স্যার।
এই যে,
হ্যাঁ হ্যাঁ স্যার যাচ্ছি স্যার। হ্যাঁ স্যার ব্যাগ করে।
আমি ভাবছি কোথায় এটা গাঁজা ফাঁজা খেয়ে ফোন করে বলছে নাকি আমি? এই সম্ভব না, অসম্ভবজনক জিনিস একদম। হ্যাঁ, কি আমাদের এধারে চিতাবাঘ তা আমার, হ্যাঁ অবাক ব্যাপার নয়।
সংবাদ এখনকার মতো এই পর্যন্তই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন সময় বাংলা।